Welcome বন্ধুরা, তো আবার নতুন করে চলে আসলাম তোমাদের গাঁট জ্বালাইতে, সরি কোম্পানি গাঁট জ্বালাইতে। তো আমার বন্ধু এখানে খাম্বার গুঁড়ায় কি দেখছি, সালা পেন্ট করাই আছে। যারা ভিডিওটা দেখছো ভাই, হেডফোন প্রথমে লাগিয়ে দাও কানে, কেননা ভাই তোমার মা বোন ভাই কাকি যদি শুনে ভাই বলবে ছেলেটার বাড়ি কোথায়, এত খিস্তি শিখছি কোথায়। ভাই তোমাদের বন্ধুদের যদি বড় বড় খিস্তি মারতে চাও, যদি গাঁট জ্বলা গাঁট জ্বলা কথা বলতে চাও, তাহলে আমার এই ভিডিওটা দেখতে যাও পুরো, জানো ভিডিওটা দেখতে যাবা, না হলে গাঁড়ে আঙুল দিয়ে পুড়িয়ে বুঝতে পারছো তোমার বন্ধুদের ঘর। তো চলো ভিডিওটা পুরো কমপ্লিট দেখো। তো ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি সিমেন্ট ফিমেন্ট সব নিয়ে চলে এসেছি গাঁট জ্বালাইতে কোম্পানিদের। আর এখানে এখন আমরা চার ঘন্টা বসবো আর ভিডিও করবো। আরে এই সানি লিওন কি বলছি কি বলছি ছোটো ছেলে আছে না, আরে ভিডিও দেখতে নেবে আরে তার মাল ভিডিও বাদ দে, গাঁড় মারতে এইছি এখন আমি এইখানটায় রেলে। আরে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কর না, শুধু ভিডিওটাই দেখবি আর কানে হেডফোন লাগিয়েছিস তো প্রথমেই বলছি গাঁড় চালিয়ে দেবো। আরে বোকা চোদা করছি কি রে, আর কোম্পানিকে ভিক্ষারি বানিয়ে দেবে, এখানে পাঁচ চলে আসবে বে। আবে মুচছি কেন বে? আরে আরে ভাই দেখছো হাসছে বে, বাবা চোদা হাসছে বে। বে ভিডিও একটা কমেন্ট করছে ভাই, আর কোথা থেকে দেখছে সেটাও যেন কমেন্টে জানিয়ে দিস, দয়া করে বলছি, না হয় থ্রু বুল্ট পুড় দেবো। সরি থ্রু বুল্ট তো তোরা আবার বুঝবি না যে এটা কি ভাই, এটা ওইচির কাজ করি আমরা, কারেন্টের কাজ, পাট কুটিলে পুঙে ঢুকিয়ে দেবো, যেন একটা কমেন্ট করে যাবে। আর ভাই যা একটু এটা সিরিয়াসলি নেবি না, আমি ভাই ভিডিও বানাই, কোনো বেশি কিছু গাঁট জ্বালা গাঁট জ্বালা কথা বলি না, ওই জন্য টিংনি জ্বলি যায়। ভিডিওটা দেখছিস একটা কমেন্ট করে যা। আর যারা এখনও ভাই কমেন্ট করিস নি তাদের জন্য একটা খুশির খবর আছে। এ বোকা চুদা হ্যান্ডেল মার গিয়ে পায়খানা বাথরুমে গিয়ে ভিডিওটা দেখছে একটা কমেন্ট করে যা। সরি ভাই গাল দিচ্ছি তো, বরু মারা গাল দিচ্ছে, বার মারা গাল দিচ্ছে চুদাইছে। এ তুই কি করবি ভাই? এ দেখ ভাই, এ দেখ হ্যান্ডেল মারার জন্য জঙ্গল খুঁজছে, হ্যান্ডেল মারার জন্য জঙ্গল খুঁজছে বাবা চুদা এই দেই কাজ নেই। আরে দা সিমেন্ট আছে, হে এটা সিমেন্ট আছে, সিমেন্ট লিখে মারগা। ভিডিও দেখছিস কমেন্ট করে যা। বাই বাই, আজকের মতো এইটুকুই।